আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ পূর্তি উদযাপন হল খন্যান কলেজ হোস্টেল মাঠে। আজ শনিবার দুপুর 2টো নাগাদ এমনই ছবি পান্ডুয়ার ইটাচুনার খন্যান কলেজ হোস্টেল মাঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আজ 15ই নভেম্বর সারা বাংলার মোট 102টি ব্লকে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন হচ্ছে। পাশাপাশি জয় জোহার মেলার আয়োজন করা হয়েছে। সেই মতো এদিন হুগলি জেলা আদিবাসী উন্নয়ন বিভাগের পক্ষ থেকে পান্ডুয়া ব্লক ইটাচুনার খন্যান কলেজ হোস্টেল মাঠে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, এডিএম হুগলির সহ পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, পান্ডুয়া বিধায়ক ডক্টর, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি সহ অন্যান্য পদাধিকারী ব্যক্তিরা। ব্লক এবং জেলা প্রশাসনের বিভিন্ন সরকারি আধিকারিকরাও এদিন উপস্থিত ছিলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে পশ্চিমবঙ্গ সরকারের তপশিলি জাতি আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর উন্নয়ন ও বিত্তগমের চেয়ারপারসন অসীম কুমার মাঝি তিনি বলেন, আগামী 17ই নভেম্বর পর্যন্ত চলবে এই আদিবাসী জয়জোহার মেলা। আজ 15ই নভেম্বর রাজ্যব্যাপী ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ পূর্তি উদযাপন হচ্ছে। এছাড়াও অনুষ্ঠান মঞ্চ থেকে আদিবাসী মানুষদের বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান এবং সেই সংক্রান্ত সচেতনতামূলক প্রদর্শনী, সমাজের বিভিন্ন বর্গের আদিবাসী বিশিষ্টজনেদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন আদিবাসী ক্রীড়া ও কলা প্রদর্শন হবে এই জয় জোহার মেলাতে। Bureau report, Kolkata Mirror.
Cycle সবুজ সাথী প্রকল্পে
দেখো, 150 বর্ষ পূর্তি আমাদের ভগবান শ্রী বিরসা মুন্ডার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই এবং নির্দেশে আদেশেই আজকে সারা পশ্চিমবাংলায় আমাদের সাঁওতালদেরকে এই সম্মান জানানো হয়।
দুটি সাইকেল তুলে দেওয়া হচ্ছে, ধন্যবাদ জানাই। এরপর আমরা কাস্ট সার্টিফিকেট
সাঁওতালদের ভগবান যিনি বিরসা মুন্ডা, তার উপস্থিতি কি পর্যায়ে ছিল এবং তাকে সম্মান জানানোর জন্যেই আজকে এই জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে এবং আমাকে আমন্ত্রিত করা হয়েছিল, সেই জন্যেই আজকে আমার এখানে আসা এবং সকলের পাশে থাকা।
এই মুহূর্তে শ্রীমতী রত্না দে নাগ এবং শ্রী রঞ্জন ধারা তারা যৌথভাবে তুলে দিলেন সবুজ সাথী প্রকল্পের দুটি সাইকেল আমাদের দুই কৃতি ছাত্রদের হাতে।
খুব ভালো লাগলো, খুব সুন্দর আয়োজন হয়েছে আজকে এই প্রোগ্রামে এবং সকল সাঁওতালবাসী যারা রয়েছেন আমাদের, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
এরপর আমি অনুরোধ করব মাননীয়
সভা
দেখুন যে আমাদের ভগবান বিরসা মুন্ডার আজকে 150তম জন্মদিবস আমরা আমাদের জেলার যে প্রোগ্রামটা, আমাদের এই দপ্তর থেকে যে প্রোগ্রামটা আমরা পান্ডুয়া ব্লকের খন্যা নিটোচনা মাঠে আমরা করছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এরপর আমরা সোমবারী মান্ডি কৃষক বন্ধু, সোমবারী মান্ডি কৃষক বন্ধু এই পরিষেবা তার হাতে আমরা তুলে দিচ্ছি, সুরজদা তুলে দিচ্ছেন।
আমরা জানি যে বিরসা মুন্ডার ভারতের স্বাধীনতা আন্দোলনে তার যে অবদান এবং খুব অল্প দিন আমরা তাকে পেয়েছিলাম এই পৃথিবীতে, কিন্তু তার ওই অল্প দিনের মধ্য দিয়ে তিনি যে নজির রেখে গেছেন, যে ব্রিটিশদের যে মানে মুন্ডা জাতি আদিবাসী সম্প্রদায়ের প্রতি যে অত্যাচার, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং মুন্ডা জাতি আদিবাসী সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে এবং তাদেরকে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন, পরবর্তীকালে আমরা দেখলাম 1900 সালে সেই বিরসা মুন্ডাকে ব্রিটিশরা জেলবন্দি করলো, কিন্তু অদ্ভুতভাবে বিরসা মুন্ডার সেই জেলবন্দি অবস্থায় কারাবন্দি অবস্থায় সেখানে তিনি মারা গেলেন, কিন্তু কী করে মারা গেলেন সে মৃত্যু আজও পর্যন্ত রহস্য।
এরপর আমাদের সুরজিৎ মুর্মু, সুরজিৎ মুর্মু পেয়েছে খাদ্যসাথী। খাদ্যসাথী যে প্রকল্প, সরকারি পরিষেবা, সেই প্রকল্প তুলে দেওয়া হচ্ছে সুরজিৎ মান্ডির হাতে। এরপর অনন্ত হাঁসদা, অনন্ত হাঁসদার হাতে তুলে দেওয়া হবে সাগরের থালা। অনন্ত হাঁসদার হাতে তুলে দেওয়া হবে সাগরের থালা। তারপর আমরা গোখাদ্য তুলে দেব কৃষ্ণনাথ টুডুর হাতে। কৃষ্ণনাথ টুডুর হাতে তুলে দেব গোখাদ্য। গোখাদ্য তুলে দেব আমরা কৃষ্ণনাথ টুডুর হাতে।
তো যাই হোক, পশ্চিমবঙ্গের মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যবে থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন তখন থেকেই তিনি এই পিছিয়ে পড়া আদিবাসী সমাজ, বাংলার বিভিন্ন প্রান্তে যারা রয়েছে তাদের সমাজে যারা বিখ্যাত মানুষেরা রয়েছে, যারা সমাজকে সচেতন করেছিল, সমাজ সংস্কারক যারা ছিল এবং আদিবাসী সম্প্রদায়কে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে যে ভূমিকা তাদের ছিল, সেই সমস্ত মানুষদের জন্ম মৃত্যু তারিখ আমরা পালন করে আমাদের সরকারের পক্ষ থেকে, এবং এই সম্প্রদায় আদিবাসী সম্প্রদায়ের ভাষা সংস্কৃতির প্রতি তার যে মর্যাদা রক্ষার, তার যে সম্মান প্রদর্শন করার আমরা বাংলার বুকে সেটা দেখতে পাই।
কৃষ্ণকান্ত টুডু, কৃষ্ণকান্ত টুডুর হাতে আমরা তুলে দিচ্ছি গোখাদ্য। এরপর আমরা তুলে দেব সুকন্যা খাদ্য সান্ত্বনা মুর্মু, সনাতন মুর্মু তার হাতে আমরা তুলে দিচ্ছি সুকর্ণ খাদ্য। সনাতন মুর্মুর হাতে আমরা তুলে দিচ্ছি সুকর্ণ খাদ্য। ক্ষুদিরাম সরেন, ক্ষুদিরাম সরেন তিনি পাচ্ছেন বাংলার বাড়ি। বাংলার বাড়ি এই প্রকল্পের অধীনে তিনি এই পরিষেবা পাচ্ছেন ক্ষুদিরাম সরেন। এরপর আমরা তুলে দেব থামসা মাদল।
আজকে আর একটা অনন্য আমরা দেখলাম বিরসা মুন্ডার 150তম জন্মদিন আমরা পালন করছি।
থামসা মাদল আমরা তুলে দেব।
শুনুন, বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ, আমি অন্য কিছু বলবো না, বলবো যে আদিবাসী সমাজ ব্যবস্থার মধ্যে আজকে 150 বছর আগে যে মানুষটা জন্মগ্রহণ করেছে, সেই মানুষটা সমাজের কথা ভেবে, তার সমাজের কথা ভেবে যে ইংরেজদের বিরুদ্ধে অসম যে লড়াই, যে গর্জে ওঠা এবং সুচতুরভাবে, সুপরিকল্পিতভাবে, সাহসের সাথে এবং শ্রদ্ধার সাথে, নিষ্ঠার সাথে সেই কাজগুলো তিনি করেছিলেন। আজকে করেছিলেন বলে এই ধরতি আভা বিশ্বপিতা তিনি পরিচিত হয়েছেন। এবং শুধু তাই নয়, আদিবাসীদের মধ্যে যে কুসংস্কার, সেই কুসংস্কারকে কাটিয়ে ওদের যে জল, জঙ্গল, পাহাড়, জমি, সেটাকে কাজে লাগিয়ে তিনি চিকিৎসা ব্যবস্থাটাকেও সুন্দর করেছিলেন গাছগাছালি দিয়ে আদিবাসীদের মধ্যে, যার জন্যে তিনি একদিকে ডাক্তার।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার আদিবাসী উন্নয়ন বিভাগ, হুগলি জেলা প্রশাসন এবং পান্ডুয়া পঞ্চায়েত সমিতি আর সহযোগিতায় তেহেᱧ নিউ টুন্ডেটানা ফুটবল গ্রাউন্ড রে
তাহলে এই এতগুলো প্রতিভা মাত্র 25টা বছর, সেই 25টা বছরে ইংরেজের
ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱟ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱟᱦᱟᱸ 150তম ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱦᱩᱞ ᱢᱟᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
বিরুদ্ধে লড়ে একটা 2000 সালের মধ্যে 25 বছরের মধ্যেই তাকে অদৃশ্যভাবে মানে তিনি গায়েব হয়ে গেলেন জেল থেকে। কী কারণে হলো, তার বডিটা পর্যন্ত বাইরে আনতে সাহস পেল না। কুর্নিশ জানাই এই কারণেই যে 150, 125 বছর আগে যে মানুষটার বডিটা বডি হয়ে গেছে, সেই বডিটাকেও বাইরে বার করলে কতটা মানুষ বিদ্রোহ ঘোষণা করবে। ইংরেজদের মতো শাসন ব্যবস্থা থেকেও তারা ভয় পেয়ে গিয়েছিল, তাদের টলিয়ে দিয়েছিল। আমি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধায় মাথা নত করি এই কারণের জন্য।
আজকে বিরসা মুন্ডার 150তম জন্ম শতবার্ষিকী এখানে উদযাপন করা হলো হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে। তার সাথে সারা পশ্চিমবাংলায় প্রায় 102টো ব্লকে জয় জোহার মেলার এই শুভ সূচনা এটা হলো এই উত্তেজনা ফুটবল গ্রাউন্ডে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.